সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি আবারও বলছি, এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে হাড্ডিসার গাভী গরু, উন্নত জাতের হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যা ভিডিও দেখার পরে যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, যদি ভালো না লাগে ডিসলাইক করবেন। যদি কমেন্ট করে কারণটা জানান তাহলে বেশি উপকৃত হব। ধন্যবাদ। শুরু করছি ভিডিও। আসসালামু আলাইকুম। এটা আট দাঁত, দাম কেমন চাইলেন? একশো বিশ। তা কাস্টমার কি বলে? দশ ভাঙতে বলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার টার্গেট কেমন? এক লক্ষ বারো তেরো। এত যাবে? দশ ভেঙে বিক্রি করতে হবে না? আমার তো মনে হচ্ছে লাখই ভাঙতে হয় কি না আল্লাহ জানে। লাখ ভাঙতে হবে না না? আচ্ছা, ভালো। এখানে একটি দেখি, এটা মোটামুটি কোয়ালিটিফুল একটা গরু। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
ছয় দাঁত কেমন হচ্ছে?
আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম চাইছি একশো বিশ।
একশো বিশ। তা কাস্টমার কেমন বলে?
বলে মোটামুটি
একের উপর বলে? একের উপর বলে না না? তা আপনার বেচা বিক্রি টার্গেট কেমন? একশো না? তাহলে ছয় দাঁত হয়েছে না? আচ্ছা আচ্ছা। এটা কয় দাঁত ভাইজান?
সাত দাঁত।
চার দাঁত না? এটা কি কখনো বাচ্চা টাচ্চা দেয় নাই না?
বাচ্চা দিছে।
এটা ওলান দেখে তো মনে হয় না। ওলান দেখে কি মনে হয় বাচ্চা দিচ্ছে? এটা বাচ্চা দিচ্ছে। দাম কেমন চাইলেন?
লাখের উপর চাচ্ছি।
লাখের উপর। কাস্টমার কত পর্যন্ত দিল?
লাখ যায় পঁচানব্বই পর্যন্ত।
লাস্ট কেমন আশা করেন?
লাখের নিচে বেচবো না।
লাখে নিয়ে বেচবেন না না?
এটা গরম হয়েছে নাকি গরু? মনে হচ্ছে গরম হয়েছে নাকি, মানে হিটে আসছে মনে হচ্ছে। এই যে আরেকটা দেখাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত বাবা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? একশো বিশ। কাস্টমার কেমন কি বলে বাবা? পঁচানব্বই ছিয়ানব্বই। আপনি কি একের উপরে বেচার ইচ্ছা? একের উপরে যাবে না, যাই হোক উনি আশা করতেছেন ওনার গরু। কে ভাই কয়টা নিয়ে আসলেন? পাঁচটা। বেচা কিনা হলো দুইটা নাকি?
বেচাকেনা করে পাইনি আমি, করতে পারিনি,
হ্যাঁ ওমা কেন?
কেমন আসলাম।
ও আচ্ছা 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 আচ্ছা। এই এই গরুটা কেমন দাম চাইতেছেন? একশো পাঁচ না? কয় দাঁত এটা? এটা আনুমানিক বেচা বিক্রি কি নব্বইয়ের উপরে নাকি? আর এটা বেচা বিক্রি একই না? মোটামুটি ওই উনিশ বিশ হবে আর কি। আসলে আমি নিজে বিরক্ত হয়ে গেছি দাম জিজ্ঞেস করতে করতে, যার জন্য সংক্ষেপ করার চেষ্টা করি। আমি খুব টায়ার্ড হয়তোবা। ভাইরা কয় দাঁত? দুই দাঁত। এটা কি বাচ্চা টাচ্চা হয়েছে কখনো? বকন বানজি মনে হয় না? বাচ্চা টাচ্চা হবে না মনে হয় না, বলা যাবে না। হ্যাঁ হিটে আসে আসে না। এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ দাম কেমন চাইলেন? পঁচানব্বই না? কাস্টমার কি বলে? আশি। আপনার টার্গেট? পঁচাশি। পঁচাশি। দর্শক একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়।
দুই দাঁত চাচা, দুই দাঁত, দুই দাঁত।
কত হলো? কত হলো উনি? দর্শক চরম অশান্তি লাগতেছে, তারপর আমি মনে হয় ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না হয়তো। ঠিকই এখানে একটি গরু আছে, চমৎকার গরুটি, শাহিওয়াল এবং ইন্ডিয়ান ক্রস আছে। গরুটার কালার ভালো, শারীরিক গঠন ভালো। কয় দাঁত বাজান এটা? ছয় দাঁত, দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কি বলে টলে?
একশো পনেরো,
টার্গেট
বিশ হলে দিব।
বিশ হলে দিবেন না? বলো। এইটা কি? এটা তো একই জাতের গরু মনে হয়।
না, এটা সাইওয়াল।
ওইটা শাহিওয়াল না? না
না, ওটা ইয়া ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের ক্রস এটা। হ্যাঁ, এটা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন এটার?
দাম তো চাইছি বিশ ভাই, এক লাখ বিশ।
এক লক্ষ বিশ না? কাস্টমার কি বলে? কাস্টমার কত বলে?
পাঁচ বলে।
পাঁচ।
হ্যাঁ, টার্গেট ওই আট দশ হলে দিয়ে দেবো।
টার্গেট আট দশ না?
তবে গরুটা মাইর খেয়ে গেছে, বাঁট ছোট, তাই না? বাঁটটা যদি বড় হইতো তাহলে এটার ভালো একটা মূল্য হইতো। এটা একটা শাহিওয়াল।
দাও দাও।
ভাই এটা কয় দাঁত? ভাই এটা কয় দাঁত? আট দাঁত।
চার দাঁত, চার দাঁত।
কয় দাঁত? কয় দাঁত? আট দাঁত। কয় দাঁত? জুয়ান জুয়ান।
জোয়ান জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম চা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। কাস্টমার কেমন কি দাম দেয়?
পঁচাত্তর ছিয়াত্তর
আপনার টার্গেট?
এই আশি কাছাকাছি।
আশির কাছাকাছি। দর্শক আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। আমি শারীরিক অসুস্থতা এবং কারণে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। ভালো থাকবেন। হয়তো আমি আগামী বুধবারে আর ভিডিও দিতে পারবো না, আগামী বুধবার থেকে এক সপ্তাহ ভিডিও দিতে পারবো না, কারণ আমি আমার শ্বশুর অসুস্থ, আমি ঢাকায় থাকবো হাসপাতালে। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।